বন্ধুরা, পেঁপে দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। পেঁপেটা দেখুন, আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি কেটে টুকরা করে সাইজ করে নিয়েছি। আপনারা দেখুন, একদম আলু যেমন করে কিউব করে কেটেছি, একদম পেঁপেটাও কিউব করে কেটেছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে পেঁপে দিয়ে আজকে মসুর ডাল দিয়ে আলু দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনার সাবস্ক্রাইবার ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। সবাই কম বেশি রান্না করতে পারেন, অনেকে রান্না অনেক রকম হয়। আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, আপনারা এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আমি আগেই পানিটা গরম করতে দিয়েছি, সেখানে ডাল, আলু, মুসুর ডাল ছেড়ে দিয়েছি আর তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি আর শুকনো কাঁচামরিচ কুচি দিয়ে এটা ভালো করে একটু সিদ্ধ করে নেব। সামান্য দিব হলুদ আর দিব পরিমাণ মতো লবণ। পর পরিমাণ লাগলে আবার দিব। কেউ বলে যে হচ্ছে ডালের মধ্যে লবণ দিলে সিদ্ধ হয় না, কিন্তু আমি যখনই ডাল রান্না করি তখনই আমি লবণ দিই, কিন্তু আমার ডাল খুব সুন্দর সিদ্ধ হয়। এখন ঢাকা দিয়ে রেখে দিব। আর দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, পেঁপেটাও সিদ্ধ হয়েছে। আর এখন আমি এটা সম্পূর্ণ একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এভাবে ঢেলে নিয়ে রেখে দিলাম। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সেই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। যেহেতু আমি আগে বাগার দিইনি, কোনো মশলা মশলি দিইনি। এখন দিচ্ছি শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। আর তার মধ্যে দিব ডাল মশলা, মানে পাঁচফোড়ন বলি আমরা, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলা থেকে সম্পূর্ণ গন্ধটা বের হয়ে আসে। দেখুন, রসুনের এক গন্ধ, শুকনা মরিচের এক ফ্লেভার আর হচ্ছে পাঁচফোড়ন থেকে এক ফ্লেভার, সবগুলো যখন একত্রে হয় কিন্তু তখন খেতে ভালো লাগে। আমি দিয়ে দিয়েছি আর একটা খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে। এখন আমি বাকি যে ডাল আলু পেঁপেটা রেখেছি সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর দেখুন, বাটিটা ধুয়ে একটু পানি দিয়েছি আর ডালটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরকে ভালো কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।